আমরা আজকে ছাব্বিশ হাজার যে রিক্রুটমেন্ট নিয়ে যে সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে তার প্রেক্ষাপটে আমাদের যে review petition আছে, review petition সম্পর্কে এবং প্রসেস কি হবে, সুপ্রিম কোর্টে এই review petition করতে পারবে কারা, কিভাবে করবে, কিভাবে কাজ হয় এবং সুপ্রিম কোর্টে review petition যদি সেটা না টেকে যদি ফেল হয়ে যায় তাহলে তারপরের অ্যাকশন কি হতে পারে, এই প্রসেসগুলো নিয়ে এবং supreme Court যে রায়টা দিয়েছে থার্ড এপ্রিল, সেই রায়টার মধ্যে কি বলা আছে সেই সম্পর্কে আমরা একটু ডিটেলসে আজকে আলোচনা করব। চলো let's start করছি যে আমরা ছাব্বিশ হাজার যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নর যে রায়টা দেওয়া হয়েছিল সেই রায়ের মধ্যে কি বলা হয়েছিল সেই সম্পর্কে আগে রায়টাকে দেখে নিই। এই যে আমরা রায়টাকে দেখতে পাচ্ছি, এই রায় যদি আমরা নিচের দিকে চলে যাই কিছু পয়েন্ট আমরা দেখতে পাবো যেখান থেকে আমাদের খুব ইম্পর্টেন্ট হবে যে লিগ্যাল ভিউ পয়েন্ট যে কি কি দেওয়া হয়েছে। এটাই হলো সেই কপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে নামানো। এই রায়টি আমরা দেখতে পাচ্ছি। এই রায়ে আমরা যদি নিচে চলে যাই একদম যে লিগ্যাল পজিশন, এই লিগ্যাল পজিশনে এইখানে কয়েকটা কেসের নাম আছে যেই কেসগুলোকে রেফার করে আমাদের এই রায়টাকে দেওয়া হয়েছে। Sachin Kumar and others versus Delhi Subordinate Service Selection Board D S S S B and others. তো এই রায়টা দেওয়া হয়েছে এবং এই ছাড়া আরেকটা রায় দেওয়া হয়েছে, সেটা হলো বিহারে একটা মাধ্যমিক পরীক্ষা নিয়ে একটা সেন্টারে যে গন্ডগোল হয়েছিল তার বেসিসে যে রায় হয়েছিল তার বেসিসে। তো এই রায়টা সম্পর্কে আগে বলে দিই যে এই রায়টা কি বলা হয়েছিল না, এই যে ডিএসএসবি বোর্ড যে রিক্রুটমেন্ট প্রসেস করেছিল সেই রিক্রুটমেন্ট প্রসেসে মানে কোশ্চেনের যে অ্যাডমিটের জন্য প্রবলেম হয়েছিল, কোশ্চেন সার করাতে প্রবলেম হয়েছিল, তার জন্য ডিএসএসএসবি যে বোর্ড যারা পরীক্ষা নিয়েছিল তারা ক্যান্সেল করে দিয়েছিল। কিন্তু কিছু ক্যান্ডিডেট তারা যায় যে এটা ক্যান্ডিডেট এই এটা যাতে ক্যান্সেল না হয়, তার জন্য ক্যাট ট্রাইব্যুনাল থেকে শুরু করে দিল্লি হাইকোর্ট পর্যন্ত এটাকে যারা আবেদন করেছিল ক্যান্সেল না করার জন্য তাদেরটাকেই বহাল রাখে। কিন্তু সুপ্রিম কোর্টের কাছে যখন যায় তখন supreme Court কিন্তু সেই এই রায়টাকে যে ডিএসএসবি যে ডিসিশনটা নিয়েছে সেই ডিসিশনটাকেই বহাল রাখে এবং এই রেফারেন্সটাই তখন নেওয়া হয়েছে। এবং এই সবচেয়ে বড় কথা, এই কেসটাতে কাকে কে ছিল, জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ ছিল। ওকে, আমরা এরপরে দেখবো গিয়ে। এরপরে আরো একটা রেফারেন্স টানা হয়েছে যেটা হলো বিহারের Bihar School Examination Board, Subhash Chandra Sinha and others. এখানে কি হয়েছিল, একটা বিহারের একটা অঞ্চলে একটা এক্সামিনেশন সেন্টারে এত পরিমাণ পরীক্ষায় গন্ডগোল হয়েছিল যার জন্য ওখানকার লোকজন এইটটি পার্সেন্ট মার্কস পেয়েছিল, কিন্তু বাকি যে এভারেজ ছিল সেটা ফিফটি পার্সেন্ট। তো এর ফলে কি করে যে ওখানকার বোর্ড ওই সেন্টারের জন্য স্পেসিফিক্যালি বলে দেয় যে এখানকার এক্সাম ক্যান্সেল, এরা আবার এক্সাম দিতে হবে। তো এইটা নিয়ে supreme Court, হাইকোর্ট হয়, supreme Court হয়, supreme Court কিন্তু এটা রায় দেয় যে না, ঠিকই রায় দেওয়া হয়েছে যে বোর্ড যে যে ডিসিশন নিয়েছে যে ক্যান্সেল করার সেটাই কিন্তু থাকবে। তো এই দুটো কেসকে এখানে টানা হয়েছে, ঠিক আছে। তো চলো এবার আমরা review petition সম্পর্কে আগে জেনে নিই। তাহলে এই review petition এবার আমরা জানবো যে review petition আমাদের কি প্রসেস, কি হয়, কেন দরকার হয়। কারণ এতগুলো ছেলের চাকরি চলে যাওয়া, ছেলে মেয়ের চাকরি চলে যাওয়ার পর কি দাঁড়িয়েছে না, সেভেন্টিন এপ্রিলও একটা রায় এসেছে, সেখানে বলে দেওয়া হয়েছে যে শুধুমাত্র স্টুডেন্টদের কথা ভেবে টিচারদের যারা আনটেন্টেড তাদেরকে কি করা হয়েছে না একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে চাকরিতে বহাল রাখা হয়েছে, কিন্তু তাদের প্রত্যেককেই কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে এক্সামের মধ্যে দিয়ে সিলেক্টেড হয়ে আসতে হবে।
তো এই এই প্রসেস এমএ তে যে মধ্যশিক্ষা পর্ষদ এমএ অ্যাপ্লিকেশন করেছিল তার বেসিসে একটা supreme Court তার অবজারভেশন দিয়ে দিয়েছে অলরেডি। কিন্তু যে পক্ষ মানে এই মানে স্টুডেন্টরা ভুগছে, মানে টিচাররা ভুগছে, তারা কিন্তু এখনো পর্যন্ত review petition তারা করতে পারে। এবার review petition কিভাবে করবে, কত আর্টিকেলের মাধ্যমে করবে, সেই সম্পর্কে আমরা এখন একটু জেনে নিই। রিভিউ পিটিশনের যে আর্টিকেল হলো সেটা হলো একশো সাঁইত্রিশ। একশো সাঁইত্রিশের মাধ্যমে কি supreme Court তার নিজের রায়কেই আবার রিভিউ করতে পারে। কিন্তু এই রিভিউ যে করবে সেই রিভিউ কোন একটা গাইডলাইন্স মেনে করবে, এবং এই গাইডলাইন্স কোথায় দেওয়া আছে না আর্টিকেল ওয়ান ফর্টি ফাইভে। আর এই আর্টিকেল ওয়ান ফর্টি ফাইভ যে গাইডলাইন্সগুলো তৈরিও হয়েছে সেটাও কিন্তু টু থাউজেন্ড থার্টিনের কিছু কেসেসের মাধ্যমে, ঠিক আছে। তো আমাদের এবার জেনে নিই যে উদ্দেশ্যটা কি, এই review petition যে এরা করবে এর উদ্দেশ্যটা কি থাকে, সচরাচর আইনগত দিক থেকে কি উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য কি? ত্রুটি নির্ণয় করা, ন্যায় বিচারের কোনো ত্রুটি ঘটেছে কিনা তা পুনরায় যাচাই করার চেষ্টা করা, ভুল সংশোধন করা, আদালত কোনো পূর্ববর্তী রায় যদি গুরুতর আইনগত বা কোনো কিছু ভুল করে থাকে সেই ভুলটাকে শুধরে নেওয়ার একটা জায়গা থাকে। উপেক্ষিত বা তথ্য বিবেচনা, এমন কোনো তথ্য যেটা দেয়া হয়েছিল সেটা উপেক্ষিত করা হয়েছে কিন্তু তার যে সত্যতা সেটা সত্য সত্য এখনো পর্যন্ত প্রমাণিত হচ্ছে, তো সেই ক্ষেত্রেও এটা ভাবা যেতে পারে। review petition কখন করা যায়? যখন এই কোনো একটা রায় দেওয়া হয় supreme Court থেকে, সেই রায়ের থার্টি ডেজ এর মধ্যে, মানে আমাদের কাছে কতদিন টাইম আছে এখন থার্ড মে পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের এই এসএসসি টিচারদের ক্ষেত্রে। আবেদন করার প্রসেস, প্রক্রিয়াটা কি হবে? আবেদন করা যায় কিভাবে? যেন পিটিশন দাখিল করবে, আবেদনকারী তার পিটিশনে রায়ে ভুল উল্লেখ করবে। ভুল উল্লেখ এখন কি করতে পারে? এসএসসি যে কেসটা, যে টেন্টেড যারা আছে তাদেরটা চিহ্নিত করে এবং যোগ্য যারা আছে তাদেরটা চিহ্নিত করে যদি অ্যাফিডেভিটের মাধ্যমে জমা দেয় যে এর বাইরে একটা ক্যান্ডিডেটও পাওয়া যাবে না, তাহলে পরে কিন্তু সেটা হয়ে যাবে যে একটা তথ্য আকারে, তখন একটা ইনফরমেশন, এক্সট্রা ইনফরমেশন আসলো, ঠিক আছে। এবং এটা কোথায় হবে না কক্ষে বিবেচনা হবে, মানে ইন চেম্বার হবে। যদি ইন কেস কোনো ঘটনা বড় হয়ে যায়, বিশেষ কোনো পরিস্থিতিতে সেখানে ওপেন কোর্ট হিয়ারিং হতে পারে। ওকে, সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা কি আছে না এর পরিসর কিন্তু খুবই ছোট, review petition খুবই সীমিত পরিসরে গ্রহণযোগ্য হয়। ভুল সংশোধন, ভুল সংশোধনই একটা ব্যবস্থা, কিন্তু এটাকে নতুন করে শোনা হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, কেউ ইনফরমেশন দিচ্ছে, কেউ কাটছে, সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। চূড়ান্ত রায় পরিবর্তন নয়, কিন্তু কিছুটা আপডেটেড হয়, কিছু কিছু ক্ষেত্রে আবার চেঞ্জও হয়, কারণ দু হাজার তেরো সালের যে নিট নিয়ে যে রায়টা হয়েছিল সেই রায়টা কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে। শবরীমালার ক্ষেত্রে চেঞ্জ হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই দুটো কেস আছে, Lily Thomas versus Union of India দু হাজার তেরো এন্ড কমলেশ বর্মা মায়াবতী দু হাজার তেরো। এতে কি করা হয়েছিল এই মামলায় supreme Court রিভিউ পিটিশনের সীমা ভিত্তি পরিষ্কারভাবে ব্যাখ্যা করে দিয়েছে, কি কি ভাবে review petition হতে পারে, কত দিনের মধ্যে হতে পারে, কি কি এর দায়বদ্ধতা কি হতে পারে, ভিত্তি কি হতে পারে, এরিয়া কি হতে পারে, ঠিক আছে। রিভিউ পিটিশনে দাখিল করার কি দাখিল করতে পারে? স্বাভাবিকভাবে থার্ড পার্সন যারা আছে, স্ট্রেঞ্জার, তারা দাখিল করতে পারে না। প্রথম কথা, আমার মনে হলো যে কোনো একটা রায় হয়েছে, ভুল হয়েছে, যে আমি এখানে না পক্ষে আছি না বিপক্ষে আছি, আমি কিন্তু গিয়ে সেখানে review petition করতে পারি না, ঠিক আছে।
এখানে পরপর কারা কারা করতে পারে, যে পক্ষ মামলায় যুক্ত ছিল, অ্যাগ্রিভড পার্টি, যে ব্যক্তির রায় সরাসরি এফেক্টেড হয়েছে, রাষ্ট্রপক্ষ, স্টেট বা গভর্নমেন্ট, ঠিক আছে। যারা রিভিউ পিটিশনে দাখিল করতে পারে না, এখানে বলে দেওয়া হয়েছে থার্ড এবং শুধুমাত্র অসন্তুষ্টির ভিত্তিতে, আমার ভালো লাগছে না রায়, সেই রায়ের ভিত্তিতে আমাকে করতে হবে, সেটা সম্ভব নয়। এইবার প্রবলেম হলো যে যদি এই review petition supreme Court গ্রাহ্য না করে, ফেল্ড হয়ে যায়, রিভিউ পিটিশনে সেম রাখে, তাহলে পরে তার কাছে কি আর কোনো হোপ থাকলো না? তার কাছে একটাই হোপ বাঁচলো, সেটাকে বলে বলা হয় কিউরেটিভ পিটিশন। এই কিউরেটিভ পিটিশন শেষ হয় লাস্ট লিগ্যাল রেমেডি। এই কিউরেটিভ পিটিশনটা শুরু হয়েছে কবে দেখো, রূপা অশোক হুররা ভার্সেস অশোক হুররা টু থাউজেন্ড টু। বলা হয় যে যদি রিভিউ পিটিশনেও কোনো গন্ডগোল হয়, মানে ঘটনা এমন হতে পারে যে কোনো বস্তু বা যে কোনো ব্যক্তিকে যদি কোনো রকম ভাবে কোনো কোনো ক্রিমিনাল কেসে আসামি হয়ে গেল, তার ফাঁসি বা কোনো রকম যাবজ্জীবন হয়ে গেল, কিন্তু রিভিউ পিটিশনেও কিছু হলো না, তারপরে এমন একটা ফাইন্ডিং আসলো যে ফাইন্ডিং মোড় ঘুরিয়ে দেওয়ার মতো, সেখানে যদি এই কিউরেটিভ পিটিশন দাখিল করা যায় সেক্ষেত্রে চেঞ্জ হতে পারে, ঠিক আছে। তার মানে এটা একটা লাস্ট হোপ রিভিউ পিটিশনের পরেও আমাদের কাছে থাকছে। এবার এই যে পিটিশন আমরা বলছি, যেটা আমাদের বলা হয় কিউরেটিভ পিটিশন, এই কিউরেটিভ পিটিশনের বৈশিষ্ট্য কি আছে? review petition খারিজের পর আমরা আমি এইমাত্র বলে দিলাম, ন্যায় বিচার যদি লঙ্ঘন হয়ে যায় সুপ্রিম কোর্টে দাখিল করতে হয়, এটা অবশ্যই সুপ্রিম কোর্টেই দাখিল করতে হয়। প্রক্রিয়াগত যদি ভুল হয়, ঠিক আছে, আবেদন আবেদনে দেখাতে হয় যে রায় দেওয়ার সময় প্রক্রিয়াগতভাবে ভুল ছিল, কোনো ফান্ডামেন্টাল রাইটের ক্ষেত্রে বা ডিপিএসপির কোনো কিছুর ক্ষেত্রে বা নর্মাল রাইটের ক্ষেত্রে এখানে প্রবলেম হয়েছে, বা আঠারো বছরের নিচে বয়স ছিল তাকে আঠারো বছরের বেশি করে কিছু করা হয়েছে, এই ধরনের ভুল সচরাচর ঘটে না, কিন্তু জাস্ট এক্সাম্পল হিসেবে বলা হচ্ছে, ঠিক আছে। বিচারপতির বেঞ্চ কি হয় এখানে? অবশ্যই বিচারপতির বেঞ্চ চিফ জাস্টিস বেঞ্চ, কিন্তু প্রবলেম হলো আমাদের যে রায়টা দেওয়া হয়েছে সেই রায়ে নিজেই চিফ জাস্টিস ছিল, তো এখানে চিফ জাস্টিসের প্রশ্ন আসে না। এইবার কিউরেটিভ পিটিশন যদি খারিজ হয়ে যায় তারপরে কি হবে? অ্যাকচুয়ালি লিগালি যদি বলা যায় যে লিগালি আর কোনো পরিস্থিতি থাকে না, মানে এটা যেহেতু একটা সিভিল কেস, সিভিল কেসের ক্ষেত্রে কিন্তু আর কোনো উপায় থাকবেই না। এর কারণ এটা যদি কোনো মার্ডার কেস বা কোনো কিছু যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, ক্যাপিটাল পানিশমেন্ট, সেক্ষেত্রে শুধু একটাই উপায় থাকে, রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া, যে আমাকে আমাকে পার্ডন দেওয়া হোক ডেথ পেনাল্টি থেকে, তাছাড়া আর কিছুই করার নেই। ওকে, এই যে আমি ফার্স্টেই যে জিনিসটা বলছিলাম যে যে কেসটা নিয়ে দু হাজার একুশ সালে এই যে সচিন কুমার এবং অন্যান্য Delhi subordinate service selection board যে প্রবলেমটা হয়েছিল, যে রায়টাকে রেফার করা হয়েছে সেই রায়টা হলো এই রায়টা, ঠিক আছে। কি হয়েছিল, আমরা দু হাজার নয় সালে বিজ্ঞপ্তি দেয় এবং দু হাজার নয় সালে বিজ্ঞপ্তিতে গ্রেড টু যে হেড ক্লার্ক পদে নেওয়ার জন্য, এবং এই পরীক্ষায় বাষট্টি হাজার আবেদনকারী অংশগ্রহণ করে। অনিয়মের অভিযোগ কোথায়? আট হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করেন, অনেক প্রার্থী প্রবেশপত্র পাননি, ফলে মাত্র আট হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। এবং এই পরীক্ষায় বলা হয় যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, নকল হয়েছে, অনেক প্রতারণার অভিযোগ উঠেছিল, ঠিক আছে। এই কারণে নিয়োগ পত্রিকা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয় কি না যে যারা নিয়োগ করেছিল ডিএসএসএসবি বোর্ড। যখনই এটা বাতিল হয়ে যায় তখনই কি করে কিছু ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়েছিল এই আট হাজার জনের মধ্যে, তারা যায় কোর্টে, প্রথমে যায় ক্যাট ট্রাইব্যুনালে।
সেখানে ক্যাট কিন্তু বলে দেয় যে না, ডিএসএসএসবি কিন্তু ভুল ডিসিশন নিয়েছে। তারপরে সেখান থেকে চলে যায় হাইকোর্টে। হাইকোর্ট বলে না, ক্যাট যেটা রায় দিয়েছে সেটা ঠিকই দিয়েছে। ডিএসএসবি চলে যায় কোথায়? সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যে বোর্ড ছিল সেই বোর্ড কিন্তু অনেক বিচার করার পর দু হাজার একুশ সালে কিন্তু রায় দেওয়া হয় যে না, ডিএসএসবি যে ডিসিশন নিয়েছে যেখানে ধাঁধলি হয়েছিল, বোর্ড যেখানে নিজে স্বীকার করছে, সেখানে এই পরীক্ষাটি বাতিল করা হোক। ঠিক আছে, মূল সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, মূল সিদ্ধান্ত। এবার এইখানেই একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখো, যে এই যে আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী বা এর এই এসএসসির যে কেসটা যেটা বহুদিন ধরে পেন্ডিং চলছিল, সেই পেন্ডিংটা কার আন্ডারে চলছিল? ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে চলছিল। সে কিনা চিফ জাস্টিস ছিল সঞ্জীব খান্নার আগে। আবার এই যে রায়টাকে রেফার করা হয়েছে সেটা আবার সেই ডিওয়াই চন্দ্রচূড়ের রায়টাকেই রেফার করা হয়েছে সঞ্জীব খান্না। ঠিক আছে, তো এখানে আর কোশ্চেনের সম্ভাবনা থাকছে না। ঠিক আছে।